দালাল এসপি হায় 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 হায়। অবিলম্বে হারমাদ তৃণমূলদের গ্রেপ্তার করতে হবে, করতে হবে, করতে হবে। অবিলম্বে হারমাদ তৃণমূলদের গ্রেপ্তার করতে হবে, করতে হবে, করতে হবে। এই গ্রেপ্তারের দাবিতে বিজেপির আন্দোলন চলছে, চলবে, চলছে, চলবে।
আজকে আমি ওই জায়গায় যেয়ে ওইখানে মার খেয়ে আসছি।
এবং আমার কর্মীরা, আমাদের কর্মীরা সংযত ছিল, একটুকু তাদের গায়ে কোনো আচরণ।
আমাদের সমস্ত কর্মীরা প্রায় বারো থেকে চোদ্দোটা বাইক ভাঙচুর করেছে। এর বদলও হবে, বদলাও হবে ছাব্বিশের।
সামনেই বিধানসভা নির্বাচন, আর তার আগেই ফের উত্তপ্ত হয়ে উঠল কেশপুর। বিজেপি কর্মীদের মেরে রক্তাক্ত করার অভিযোগ উঠেছে তৃণমূল কর্মীদের বিরুদ্ধে। ঘটনায় অভিযুক্তদের শাস্তির দাবিতে জেলা পুলিশ সুপারের অফিস ঘেরাও করে তুমুল বিক্ষোভ দেখান বিজেপির নেতা কর্মীরা। ঘটনা প্রসঙ্গে জানা গেছে, গতকাল সন্ধ্যায় কেশপুর ব্লকের অন্তর্গত সাত নম্বর অঞ্চলের রামকাটা এলাকায় একটি ইনডোর বৈঠক করেছিল বিজেপি। বেশ কিছুক্ষণ ধরে চলে সেই বৈঠক। দলীয় এই কর্মসূচি সেরে বাড়ি ফিরছিলেন বিজেপি নেতা কর্মীরা, কিন্তু বাড়ি ফেরার পথে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা নাকি লাঠি, বাঁশ ও লোহার রড নিয়ে মারধর করে বলে অভিযোগ ওঠে। ঘটনায় প্রায় আটজন বিজেপি নেতাকর্মী জখম হন। তাদের বেশ কয়েকটি বাইক ভাঙচুর করা হয় বলে অভিযোগ করা হয়। এই ঘটনার পর আহত বিজেপি নেতাকর্মীদের হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখান থেকে আবার মিছিল করে পশ্চিম মেদিনীপুর জেলা পুলিশ সুপারের অফিস পর্যন্ত পৌঁছে তুমুল বিক্ষোভ দেখান বিজেপি নেতাকর্মীরা। গতকাল রাতের সেই ঘটনা প্রসঙ্গে কি জানিয়েছেন তারা, শুনুন।
বুথ বিজয় অভিযান সংকল্প সভা ছিল, সেই সভায় আমাদের সমস্ত কার্যকর্তাদের উপস্থিত ছিল। উপস্থিত হওয়ার পরে আমাদের মিটিং শেষের মুখে, শেষ থেকে বাড়ি ফেরার পথে আমাদেরকে শ্যামল টিএমসির আঞ্চলিক নেতা যারা, যিনারা বুঝতে পেরে গেছেন যে ইনারা যদি এইভাবে অঞ্চল অঞ্চলে যে বিজেপির কার্যকর্তা দিকে যদি উদ্বুদ্ধ করে তোলে, সেই সূত্রেই তারা বুঝতে পেরে যে আমাদেরকে আক্রমণ করে। সে রড থেকে শুরু করে বাসের বাড়ি থেকে, দেখতে পাচ্ছেন আমার আধার কার্ড প্লাস হচ্ছে ট্রিটমেন্টের সমস্ত প্রুফ আছে, আপনারা দেখতেই পাচ্ছেন এই জায়গাতে। আর পায়ে হাঁটতে পারছি না এখনো পর্যন্ত। ওনারা ভাবছেন যে এটিকে আমরা মেরে দিলে একটাও সভা করতে গেলে, ইনডোর সভা, যা কিনা মাধ্যমিক পরীক্ষা চলছে, ইনডোর সভার মধ্যে আমাদেরকে এই আক্রমণ। ওনারা ভাবছেন হয়তো আমাদের আবেগকে দমিয়ে দেওয়ার চেষ্টা করছেন। আমি টিএমসি নেতাদের কাছে সেই বার্তাই দিতে যাচ্ছি, এই যে আপনারা যে রাস্তাটা তৈরি করে যাচ্ছেন সেই রাস্তাটা ভালো করে দেখে রাখুন বা বুঝে রাখুন, এই যে ঋণটা করছেন না, এই ঋণের পরিণাম ছাব্বিশের পরেই আপনাদেরকে দেওয়া হবে।
আজকে কতজন ইনজিওর হয়েছে আপনাদের?
আজকে
এসটি এসটি
প্রায় হচ্ছে আঠেরো থেকে কুড়ি জন আপাতত হসপিটালে যতগুলো
বারো জন এসেছে, নজনের এক্সরে হচ্ছে,
হচ্ছে এক্স রে চলছে প্রায় আমার সমেত নজনের।
নজনের বারো জন এসেছে।
আচ্ছা, বিশেষ করে আপনারা দেখুন, আজকে আমি সুকেশ সোরেন জেলার সাধারণ সম্পাদক বিজেপির, আজকে আমি ওই জায়গায় যেয়ে ওইখানে মার খেয়ে আসছে।
সুকেশ সরেন একজন এসটি মানুষ আক্রান্ত হচ্ছে।
এবং আমার কর্মী না, আমাদের কর্মীরা সংযতই ছিল, একটু কোনো তাদের গায়ে কোনো আচরণ।
আমাদের সমস্ত কর্মীরা প্রায় বারো থেকে চোদ্দোটা বাইক ভাঙচুর করেছে। এর বদলও হবে, বদলাও হবে ছাব্বিশের।
সভার আনন্দপুর থানার অন্তর্গত সাত নম্বর অঞ্চলের রামাকাটা বুথে আমাদের মিটিং চলছিল। একদম ছোট্ট একটি সাংগঠনিক মিটিং চলছিল। সেখানে আমাদের রাজ্য নেতৃত্ব ধীমান কোলে উপস্থিত ছিল। সেই সময় সেখানে হুট করে তৃণমূলের গুন্ডা বাহিনী বাইক নিয়ে পৌঁছায়। তারপরে আমাদের কর্মীরা যখন বাড়ি ফিরে, বাড়ি ফেরার সময় তাদেরকে আক্রমণ করে, প্রচন্ড মারধর করে। আমাদের কয়েকজন কর্মীর হাত ভেঙে দিয়েছে, আপনারা দেখুন হাসপাতালে তারা ভর্তি আছে। পা ফ্র্যাকচার করে দিয়েছে। আমাদের মন্ডল সভাপতি ভাই তাপস, তারও পা ফ্র্যাকচার করে দিয়েছে। কিন্তু দুঃখের বিষয়, গাড়ি ভাঙচুর করে দিয়েছে। দুঃখের বিষয়, যখন পুলিশকে জানানো হয় ফোনের মারফত, পুলিশ এসে আমাদের কর্মীদেরকে বলে সবাইকে অ্যারেস্ট করে নেবো, তাড়াতাড়ি চলে যাও। এবং আমাদের কর্মীদের যাদের গাড়ি ভাঙচুর করলো সেই গাড়িগুলোকে তুলে নিয়ে আনন্দপুর থানায় নিয়ে চলে গেছে। আমরা পুলিশদেরকে ফোন করছি, পুলিশ ফোন ধরছে না। না ফোন ধরার পরে আমরা এসপি অফিসে এসেছি। জানি পুলিশ কোনো কিছু কাজ করবে না, চটি চাটা অর্থাৎ পশ্চিমবঙ্গ সরকারের কাজ করছে, ওরা তৃণমূল দলের কাজ করছে সৈনিক হিসেবে। আমরা এসপি অফিসের বাইরে এসেছি এসপির সাথে দেখা করার জন্য। দেখুন এসপি অফিসে কেউ এসপি নেই, অ্যাডিশনাল এসপি, কোনো অফিসার নেই। বলছে তারা কেউ নেই, রাত্রি হয়ে গেছে তাই তারা কেউ নেই, সবাই বাড়ি চলে গেছে। দুঃখের বিষয় যে এখন যদি কোনো তৃণমূল কংগ্রেসের নেতা মদ খেতে যেত মদের দোকানে, তাকে সিকিউরিটি দেওয়ার জন্য পুলিশ চলে যেত। এখনো আনন্দপুর থানাতে বাইক বাহিনীর বাইক মিছিল চলছে, আমাদের কর্মীদের বাড়ি বাড়ি গিয়ে হুমকি দিচ্ছে, কিন্তু পুলিশ কোনো কিছু করছে না। আমরা এখানে এসপির সাথে দেখা করার জন্য অনুরোধ করছি যে আপনার সাথে দেখা করব, যতক্ষণ না আপনি যারা এই ধরনের কাজ করছে, গুন্ডাগার্দি করছে, তাদেরকে যতক্ষণ না ধরেন আমাদের এখানে আন্দোলন চলবে। কিন্তু ওনারা বলছেন রাত্রি হয়ে গেছে, এখন কেউ দেখা করতে পারবে না। এই এসপি অফিস অর্থাৎ এটা তৃণমূলের পার্টি অফিস, তৃণমূলের পার্টি অফিসও রাত্রিবেলা ওরা মদ খায়, খোলা থাকে, কিন্তু এইটা দেখুন বন্ধ করে দিচ্ছে, কেউ নেই, ভেতরে কোনো অফিসার নেই। এতজন মার খেয়ে এখানকার কর্মীরা এসছে মার খেয়ে, তাদেরকে দেখার মতো এখানে পুলিশ নেই। এখান থেকে বোঝা যায় যে পুলিশ কতটা তৃণমূলের দলদাসগিরি করছে। আমরা এখানে বসে থাকবো, দরকার হয় সারা রাত বসে থাকবো, সমস্ত জনগণ দেখুক যে পশ্চিমবঙ্গে কেমন শাসনের ব্যবস্থা চলছে, কেমন তৃণমূলী শাসন চলছে। যতক্ষণ না আমাদের সাথে এসপি দেখা করবেন আমরা এই গেটে চুপচাপ বসে থাকবো। তাতে যদি মনে হয় যে এইটা করলে ওনাদের ভালো লাগবে তো তাই লাগুক, কিন্তু যতক্ষণ না এই গুন্ডাদেরকে গ্রেপ্তার করা হয়, তৃণমূল গুন্ডাদেরকে, আমাদের আন্দোলন চলবে। আজকে এই এসপি অফিসে বসছি, এরপরে থানা, অ্যাডিশনাল এসপি, কোনো জায়গায় আমরা পুলিশকে আর কাজ করতে দেবো না। যেখানে ওরা কাজ করতে যাবে, যেখানে যা ডিউটি দিতে যাবে, সব জায়গায় আমাদের বিজেপির কর্মীরা ওদেরকে ঝামেলা করবে। আমরা তৃণমূলের গুন্ডাদেরকে পরে দেখবো, কিন্তু আগে পুলিশের সাথে আমরা ঝামেলা করব।
পুলিশের তত্ত্বাবধানে এসব হচ্ছে, পুলিশের ইচ্ছাতে, পুলিশের পারমিশনে এইসব ধরনের ঘটনা ঘটছে। তার কারণ যেখানে যেখানে এই ধরনের ঘটনা ঘটছে সেখানে পুলিশ হাজির থাকে, হাজির থেকে কোনো কিছু করে না। মারপিট হয়ে যাওয়ার পরে আমাদের কর্মীদেরকে তুলে নিয়ে গিয়ে তাদের বিরুদ্ধে ফলস কেস দেয়, আমাদের কর্মীদের গাড়ি টাড়িকে তুলে নিয়ে গিয়ে থানায় আটকে রাখছে।
তৃণমূলের বিরুদ্ধে বিজেপি নেতাকর্মীদের মারধর করার অভিযোগ উঠলেও এই অভিযোগ অস্বীকার করেছেন কেশপুরের তৃণমূল নেতা মোহাম্মদ রফিক।
হয়েছিল অভিযোগ,
কি বলবেন?
ওরা জঙ্গলে ফিস্ট করছিল, পিকনিক, সেই অবস্থায় নিজেদের মধ্যে গন্ডগোল, মারপিট, আর কিছু মেয়েকে টোন টিটকারি করছিল মদ খেয়ে, এরকম একটা আমি খবর পেয়েছি। ঠিক আছে, ওদের নিজের অন্তর্কলহ, তৃণমূলের কেউ এর সঙ্গে যুক্ত নয়,
ওরা
মানে আপনারা কোনো যুক্ত না, তাই তো?
অবশ্যই কেউ যুক্ত নয়।
ওরা অভিযোগ করে তৃণমূল অঞ্চল সভাপতি প্রেজেন্ট ছিলেন ওখানে।
না না, ওরা কি অভিযোগ করলো কোনো ব্যাপার নয়। আমার কথা হচ্ছে যে আমি যেটুকু খবর নিয়ে দেখেছি তাতে হুম ওরা জঙ্গলে পিকনিক করছিল, পিকনিক করে মদ ফদ খেয়ে বিভিন্নভাবে ওরা রাস্তায় যারা মেয়েরা যাচ্ছিল তাদেরকে টোন টিটকারি করছিল, সেই সময় একটা গন্ডগোল বাঁধে, এইটুকুনি আমার কাছে খবর।
Royal Dhaba restaurant and lodge, সেরা খাবার এবং থাকার সেরা ঠিকানা। মন্দিরনগরী বিষ্ণুপুরে তাজা এবং ফ্রেশ খাবার খেতে হলে আসতেই হবে আপনাদের রয়্যাল ধাবা রেস্টুরেন্ট অ্যান্ড লজে। আমাদের এসি রুম এবং এসি ব্যাঙ্কোয়েটে বসে উপভোগ করুন ইন্ডিয়ান, চাইনিজ, তন্দুর, কাবাব, বিরিয়ানি সহ আরও নানান খাবার। তাই আজই আসুন এবং আপনার খাবারের অভিজ্ঞতাকে স্মরণীয় করে তুলুন রয়্যাল ধাবায়। আমাদের ঠিকানা খড়কাশুলি, মরার, বিষ্ণুপুর, বাঁকুড়া। যোগাযোগ number seven three eight four two four three nine four three অথবা যোগাযোগ করুন six two nine six two two zero six one zero এই নাম্বারে।